আসসালামু আলাইকুম পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো আজকে খুবই একটি মারাত্মক একটি বিষয় আমি লক্ষ্য করলাম যে যেটি হচ্ছে যে আমাদের আইনমন্ত্রী আইনিসুল হককে যখন আদালতে তোলা হলো সেখানে আদালত চত্বরে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হচ্ছে তার উপরে আঘাত করা হয়েছে এই যে বাংলাদেশের ইতিহাসে যে একটি নজিরবিহীন ঘটনা সেই নজিরবিহীন ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং এই নজিরবিহীন ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমি বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এবং বিএনপি নেতাকর্মীদেরকে আমি কিছু কথা বলতে চাই প্রথমে আমি বলতে চাই আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আমাদের বলতে চাই যে আমাদের উপরে যেই আজকে আনিসুল হকের ওপরে হামলা এবং ধারাবাহিকভাবে আগস্টের উপর থেকে আমাদের নেতাকর্মীদের ওপরে হামলা আমাদের নেতাকর্মীদের বাড়িঘরের উপরে হামলা নির্যাতন হত্যা এই যে শুরু হয়েছে এই ধারাবাহিকভাবে এগুলো চলছে সো এখন আমাদের আর বসে থাকার কোনো সুযোগ নেই আমাদের প্রতিরোধ করতে হবে আমরা যদি প্রতিরোধ করতে না পারি আমরা যদি সকলে চুপ থাকি যে কেউ কেউ চুপ থাকতে পারি যে আমার তো সম্পদ আছে আমার সম্পদে আমি কথা বলে আমার সম্পদে আঘাত করবে আমার ব্যবসা বাণিজ্য আঘাত করবে আমার পরিবারের উপরে আঘাত করবে আমার নামে মামলা হবে রকম চিন্তা ভাবনা থেকে যদি আমরা চুপ থাকি তাহলে মনে রাখবেন আপনি আপনার সম্পদ রক্ষা করতে পারবেন না আপনার বাড়িঘর রক্ষা করতে পারবেন না আপনার কারখানা মিল কারখানা ইন্ডাস্ট্রি ব্যবসা বাণিজ্য কোনো কিছু করতে করতে রক্ষা পারবেন না কারণ এটা শিবিরের চরিত্র না আপনি মনে করতেছেন আজকে আপনার এখন পর্যন্ত আপনার সম্পদ ব্যবসা বাণিজ্য আছে দুই দিন পরে থাকবে থাকবে না ধারাবাহিক ভাবে আপনার সম্পদ ব্যবসা বাণিজ্য সবকিছু লুটপাট করা হবে সবকিছু নিয়ে নেওয়া হবে এটা জামাত শিবিরের চরিত্র আপনি মনে করেছেন কি আপনি এখন প্রতিবাদ করবেন না চুপচাপ থাকবেন আপনার নামে মামলা হবে না মামলা হবে আপনার নামে সব কিছু হবে আপনার সব কিছু নিয়ে নেওয়া হবে কেউ বাঁচতে পারবেন না যদি একা বাঁচতে চান তাহলে কেউ বাঁচতে পারবেন না আমাদেরকে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে সম্মিলিতভাবে মরার সিদ্ধান্ত নিতে হবে তাহলে আমরা সকলে বাঁচব আর একজন একজন করে বাঁচতে যাবেন কেউ বাঁচব না সকলে মরব তো আসুন সকলে মিলে এর প্রতিবাদ আমাদের করতেই হবে বিভিন্ন জায়গায় ওরা আমাদেরকে বাংলাদেশ প্রশাসন দিয়ে নির্যাতন করছে প্রশাসনের সামনে আমাদের উপর আঘাত করছে আমাদের শের আগাতের পাল্টা জবাব সারা বিশ্বে পৃথিবীর প্রত্যেকটি আনাচে কানাচে প্রত্যেকটি দেশে সে এর জবাব দিতে হবে এখন সময় এসেছে পাল্টা আঘাত করতে হবে পাল্টা জবাব দিতে হবে নয়তো আমরা কেউ বাঁচব না আমরা এটাও লক্ষ্য করছি যে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় মানুষ চুপচাপ অনেকে চুপচাপ হয়তো তাদের ব্যবসা বাণিজ্য আছে কারোর সাথে ব্যবসা বাণিজ্য আছে হয়তো তাদের কোনো ধন সম্পদ আছে সেগুলো ধ্বংস হয়ে যাবে সেই লক্ষ্যে তারা সবাই চুপ কেউ কথা বলছে না কিন্তু না আপনাকে মনে করতে হবে আজকে যে আওয়ামী লীগের ভাইটিকে নির্যাতন করা হয়েছে সেটা আপনার ভাই মনে করতে হবে আজকে যে আওয়ামী লীগের ভাই ভোনকে নির্যাতন করছে সেটা আপনার ভোন মনে করতে হবে মনে করতে হবে আপনার আর নির্যাতন করছে আপনার ভাইকে নির্যাতন করছে প্রতিবাদ করতে হবে পাল্টা জবাব দিতে হবে আঘাত করতে হবে নয়তো আমাদের বেঁচে থাকার কোনো সম্ভাবনা নাই ধীরে এরা যদি ক্ষমতা আসে বিএনপি জামাত যদি ক্ষমতা আসে আপনাকে এই এই আঘাতই শেষ না আঘাতের পর আঘাত আসে আপনাকে একবারে নিশ্চিন্ন করে দিবে তাই আসুন সকলে ঐক্যবদ্ধভাবেকে বাঁচতে হলে পাল্টা প্রতিরোধ করে তুলতে হবে কোনো বিকল্প নেই তারপরে বিএনপি কে উদ্দেশ্য করে আমি কিছু বল কথা বলতে চাই প্রিয় বিএনপি জামাতের ভাই বোনেরা আপনারা দুই সালে নির্বাচনের পর জয়ী হয়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে নির্যাতন করেছেন হিন্দুদের বাড়িঘর লুণ্টন করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করেছেন শাহ আসানুল্লাহ মাস্টার শাহ আসানুল্লাহ মাস্টার সায়া মিস কিবজিয়া সহ মমতাজ সহ মঞ্জুরুল সহ অসংখ্য নেতাকর্মীদেরকে আপনারা হত্যা করেছেন আপনারা বাংলাদেশে নির্বাচন ব্যবস্থাকে কুলুষিত করার জন্য বিচারপতির বয়স বাড়িয়ে নিজেদের জন্য করে। করে হামলা হত্যা করতে চেয়ে। আপনারা প্রমাণ করেছেন আপনারা বাংলাদেশে কি রাজনীতি করতে চান আর সেই কারণে আপনাদের দুই সাল থেকে দুই সালের কর্মকাণ্ডের জন্য আপনারা দীর্ঘ সতেরোটি বছর আপনাদের এর জন্য আপনাদের সাজা ভোগ করতে হয়েছে আওয়ামী লীগ কিন্তু কখনো এই কাজগুলো করে নাই আওয়ামী লীগ যখন ছিয়ানব্বই সালে ক্ষমতা আসছে সালে শান্তিপূর্ণভাবে একমাত্র ক্ষমতা হস্তান্তর করে নির্বাচন দিয়েছে আপনারা যখনই ক্ষমতা এসেছেন তখনই আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে নির্মম ভাবে নির্যাতন করেছেন তাদের ধন সম্পদ ব্যবসা বাণিজ্য করে দিয়েছেন এটা আপনাদের চরিত্র দুই সালের থেকে দুই সালের এই বর্বরতার জন্য আপনাদেরকে সতেরো বছর আপনারা ক্ষমতার বাইরে থাকতে হয়েছে এবং আপনাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে তারপরে কিন্তু আপনাদের বাড়িঘর ধন সম্পদ ব্যবসা বাণিজ্যকে চালিয়ে পুড়িয়ে দেয়নি একটি কথা মনে রাখবেন এইবার আপনারা ক্ষমতায় না আসে আপনারা যা শুরু করেছেন তার জন্য অন্ততপক্ষে আপনাদেরকে আগামী পঞ্চাশ বছর আগামী পঞ্চাশ বছর আপনাদেরকে জন্য সাজাপক করতে হবে কথাটি মনে রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগকে নির্যাতন করে হত্যা করে ধ্বংস করে ব্যবসা বাণিজ্য ধ্বংস করে আদালত চত্বরে মন্ত্রীদের ওপরে হামলা করে আপনারা মনে করেছেন আওয়ামী লীগকে নিশ্চিন্ন করে দিবেন এই আওয়ামী লীগ সে আওয়ামী লীগ না আওয়ামী লীগ আসবে জনগণের ভালোবাসা নিয়ে বাংলাদেশে আওয়ামী লীগ আসবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হবে আগামী পঞ্চাশ বছর আপনাদেরকে এই অপকর্মের জন্য ক্ষমতার বাইরে থাকতে হবে দেখা হবে রাজপথে যতবার হত্যা করো তত ভারী জেগে উঠবো ফিনিক্স পাখির মতো জেগে উঠবো দাবায় রাখতে পারব না জয় বাংলা জয় বঙ্গবন্ধু আসসালাম আলাইকুম পৃথিবীর যা যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি তো আজকে খুবই একটি মারাত্মক একটি